আসসালামু আলাইকুম। পড়ছি মহাকবির মহাকাব্য মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের তৃতীয় পর্বের কবিতা। অবহদের হৃদয় বৃন্তে ফুটে যে কুসুম, তাহারে ছিঁড়িলে কাল বিকল হৃদয়। ডুবে শোক সাগরে মৃণাল যথা জলে, যবে কুবলয় ধন লয় কেহ হরি। এতেকে কহিয়া রাজা দূতপানে চাহি, আদেশিলা কহ দূতে কেমনে পড়িল সমরে অমর ত্রাস বীরবাহু বলি। প্রণমী রাজেন্দ্র পদে করযোগে জুড়ি, আরম্ভিলা ভগ্নদূত হাই লঙ্কাপতি। কেমনে কহিব আমি অপূর্ব কাহিনী, কেমনে বর্ণিব বীরবা বীর বীরবাহুর বীরতা। মদকল করি জোতা পশে নলুবনে, পশিলা বীর কুঞ্জর অরিদল মাঝে। ধনুর্ধর এখনো কাঁপে হিয়া মম, থরথরি শরীরে সে ভৈরবে হুঙ্কারে। শুনেছি রাক্ষসপতি মেঘের গর্জনে, সিংহনাদে জলধির কল্লোলে দেখেছি। দ্রুত ইরম্মদে দেব ছুটিতে পবন পথে, কিন্তু কবু নাহি শুনি ত্রিভুবনে। এহন ঘোর ঘর ঘর কুদণ্ড টঙ্কারে, কবু নাহি দেখি স্বর হেন ভয়ঙ্কর। পশিলা বীরেন্দ্র বৃন্দ বীরবাহু সহ, রণে জুতনাদ সহ গজজুত জোতা। ঘন ঘনাকারে ধুলা উঠিল আকাশে। My God.